হ্যালো সবাইকে, আরেকটা নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার জীবনের আরও একটা সুন্দর দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই সপ্তাহের মধ্যে অ্যানাউন্সমেন্ট হবে যে কিসের জন্য এইসব টেক ফেক নেওয়া হচ্ছে।
বাপের জন্মে গোলাপ দিল না, এখন এনেছে এই।
গোলাপের দাম জানিস তুই? দেখো মা কি কি করাচ্ছে আমাকে দিয়ে। ও বাই the আমার 97 সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you. আর তিনজন হলেই আমার 100 কমপ্লিট হবে। এখন বাজে ঘড়ির কাঁটায় বলছে 2:30, আর আমি এখন রেডি হয়েছি, বাড়ি থেকে বেরোবো। আর বাকি কথা যেতে যেতে বলবো। আমি পুরো রেডি, এখন জাস্ট বেরোবো। সকাল থেকে কিছু কাজবাজ ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন বাইরে প্রচন্ড রোদ, একটু ভয় লাগছে, বাট আমি ঠিক করছি এখান থেকে হেঁটে যাবো, ছাতা নিয়ে যাবো, গিয়ে অটোয় উঠবো অ্যান্ড মেট্রো নিয়ে নেবো, যেহেতু খুব একটা চাপ হবে না। কিন্তু তার মধ্যে যদি ঝোল হয়ে যায় তাহলে গল্প শেষ। তো এখন আমি ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর আমি আগের দিনই এটা নিয়ে এসেছিলাম, ফ্রিজে রাখা ছিল, তো এটা নিয়ে নিলাম। খেতে খেতে যাবো এখন, হেভি মজা লাগবে, কারণ বেশ রোদ আর অনেকটা রাস্তায় হাঁটতে হবে, তারপরে তো অটো ধরবো, তো ততক্ষণ আইসক্রিম খাই। প্রচণ্ড রোদ দেখে আমি এখন সানগ্লাসটা পরে নিলাম। আর সানগ্লাসটা পরার পরে যেটা হয়েছে, আমি ফোনের সামনে কি হচ্ছে কিছুই দেখতে পাচ্ছি না, পুরো অন্ধকার। এটাই ভালো, চোখটা একটু ঠান্ডা থাকবে অ্যাটলিস্ট। আর এইবার মাথাটা ঠান্ডা রাখার জন্য আইসক্রিমটা খেয়ে নিই, যেটা আমি রেখেছি। ট্যাড়া, চলো এটা খাই এবার। বিশ্বাস করো, গরমকালে না এই ধরনের জল বরফগুলো খেতে আমার যা লাগে না, মাত্র 10 টাকা দাম ভাবো, কিন্তু আলাদা রিফ্রেশ করে। এবার এটাতে যেটা মজা হয়, আমার জিভ দেখো একটু পরেই কালার হয়ে যাবে এটা খাওয়া শেষ করার পরে। I think মজা লাগে না এটা, আলাদাই। এর আরেকটা ফ্লেভার আছে, সেটা হচ্ছে আমপান্না। মাকে খাওয়ালাম, মা বললো হেভি খেতে, তাই বললাম আমি অরেঞ্জটা খাবো, আমপান্না থাক, ওটা তুমি হয় পরে খেয়ে নিও, নাহলে বাবাকে দিয়ে দিও। বাট এটা গরমকালে অরেঞ্জ ফ্লেভারের কোল্ড ড্রিঙ্ক বা আইসক্রিম আমার দারুণ লাগে। তোমাদের কোনটা ফেভারিট সেটা আমাকে বলো। তো গরমে হাঁটতে হাঁটতে না আমার মাথাটা একটু মনে হয় ঘুরে গেছে, কারণ আমার হুট করে মনে হলো একটা চ্যালেঞ্জ করা যাক নিজের সাথে নিজে, একটু ব্রেন ফ্রিজ করা যাক। এই পুরো আইসক্রিমটা এক গালে যদি খাই তাহলে কি হবে? না না, মারা যাবো না, ওরকম রিস্কি কিছু না, বাড়িতে ট্রাই করতে পারো। দেখি আমি দেখি। বিশ্বাস করো ভেবেছিলাম হেভি কিছু একটা হবে, সেটার জন্য আমার কন্টেন্টটা হিট হবে, কিচ্ছু হয়নি ভাই, নর্মাল ব্যাপার। এসব বোকা বোকা জিনিস ট্রাই করো না, এগুলো শুধু আমি করি, আমাকেই হয়তো মানায়। আর তোমরা এইসব দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করো, কি বলবো। But thank you my co fighters, তোমাদের জন্য আমার আজকে 96। আরে ভাই দারুণ না ফুলগুলো, একটা নিয়ে এটা কস্তুরিকে দেবো। এই যে নিয়ে নিয়েছি, দেখতে কিন্তু বেশ সুন্দর, তাই না? এবার জানি না এটা নেওয়ার পরে সে ব্যাটার কি রিয়াকশন হবে। বাট দেখো গাছের পাতা টাতা নড়ছে, ভালো হাওয়া দিচ্ছে, বাট লু নয় কিন্তু, নর্মাল ঠান্ডা হাওয়া দিচ্ছে। যা ভেবেছিলাম তাই। আইসক্রিমটা খাওয়ার পরে আমার জিভ এরকম হয়ে গেছে কালারিং। মজা লাগে না এগুলো? ছোটবেলাকার মজা, আমি এখনো করি এগুলো। আরে ছোটবেলাকার জিনিসই বড়বেলায় বেশি মজা লাগে।
ফাইনালি চলে এসেছি এখন এখান থেকে মেট্রো ধরবার বিভৎস গরম, বাট কস্তুরীকে আমি এখনো ফোন করিনি। I think কস্তুরী আজকেও লেট করবে। তো আমি কি করবো, এখন এখান থেকে গিয়ে সোজা কালীঘাটে দাঁড়াবো, ওখানে আমরা লেক মলে ঢুকবো, কিছু কাজ রয়েছে। এবার আমি কস্তুরীকে ফোন করবো, তারপরে বলছি ও কোথায় আছে। এখন আমি ফাইনালি চলে এসেছি লেক মলের সামনে, সামনের মোড় থেকে আমি গিয়ে এদিকে ক্রস করব। কিন্তু যেটা ব্যাপার হচ্ছে কস্তুরী এখনো আসেনি, এখনো না। তো ফাইনালি আমি এখন চলে এসেছি লেক মলের ভিতরে দাঁড়িয়ে রয়েছি, আর আমি থার্ড ফ্লোরে এসে ঘোরাঘুরি করছি, এখনও কস্তুরী আসেনি, অ্যাজ ইউজুয়াল লেট। তো ময়দানে আমাদের যেটা ডেলাইটে শ্যুট করার কথা ছিল ওটা মনে হচ্ছে ক্যান্সেল করতে হবে। লেক মলে নাও আধ ঘন্টার কাছাকাছি দাঁড়িয়েছিলাম, তো অতক্ষণ ধরে দাঁড়ানোর পরে কস্তুরীকে ফোন করলাম, কিরে কোথায়? বললো আমি কালীঘাট মেট্রো। এদিকে ওই প্ল্যান করেছিল যে আগে লেক মল যাওয়া হবে তারপরে মেট্রো। মানে কি বলবো, মানে কাজের শুরুতেই যদি এরকম একটা কিছু করে দেয় না, পুরো মুডটা বিগড়ে যায়। এখন যাবো গিয়ে হয়তো ঠিকঠাক লাইটও পাবো না, লেক মলের শ্যুটটাও হলো না। তো এখন ফাইনালি চলে এসেছি moydan। এবার এখান থেকে কি আমার গলাটা একটু ধরে গেছে, আইসক্রিমটা খেলাম আস্তে আস্তে, তার মধ্যে একবার এসিতে ঢুকছি, একবার রোদ্দুরে বেরোচ্ছি, গলাটা একটু জ্বালা জ্বালা করছে। এখন এখান থেকে যাবো, জানি না লাইটের কি অবস্থা দেখি, তারপরে শ্যুট হবে কি হবে না দেখছি। তো এখন ফাইনালি চলে এসেছি ময়দানে, অনেক অনেক কষ্টের পর ফাইনালি আসা গেছে। যেটা ব্যাপার হচ্ছে লাইট এখন রয়েছে, যতটা পারবো চেষ্টা করবো ফাস্ট ফাস্ট কাজ করে নেওয়ার। যদি কাজ না করতে পারি, যদি না ওঠে পরের দিন থেকে এর ভিডিও এক এসে শ্যুট করে যাবে, আমি তো আর আসছি না, এটা কাম। হ্যাঁ রোজ লেট, রোজ লেট, মানে লজ্জা শরম বলতে কিচ্ছু নেই ভাই, একটা জিনিস নেই লজ্জা ফজ্জা বলতে। আমি এই গরমের মধ্যে আবার ফের এইটা এনেছিলাম, ভেবেছিলাম এটা দিয়ে কন্টেন্ট ফান্টেন্ট বানাবো, দেবো, ইচ্ছাও করে না।
বাপের জন্মে গোলাপ দিল না, এখন এনেছে এই
গোলাপের দাম জানিস তুই?
10 টাকা।
তাহলে ওতে সিগারেট হয়ে যাবে।
তুই 11 টাকার ইন্ডিমিন কিনতে পারছিস, আর 10 টাকা দিয়ে একটা গোলাপ দিলে হবে।
বলে দে এগুলো সব ভিডিওতে।
হাত খাপছাড়া নেল পলিশ পড়া এই হাতটা।
ময়দানে এসেছিলাম ইয়ে করবো বলে, শ্যুট করার জন্য এসেছিলাম, ওদিকে লাইট চলে যাচ্ছে, নেল পলিশ এইসব করে এসছে।
আরে আরে একটা বাকি, তুই পড়। ময়দানে বসে কখনো কাউকে নেল পলিশ পরাস নি।
আমার চাইও না রে, এসছি শ্যুটের জন্য, যখনই কিছু পায় না তখন এসব কভার করার জন্য এইসব কথা বলে। ময়দানে বসে কোনোদিন কাউকে নেল পলিশ পড়ালে পয়সার জন্য পড়াবো, এখানে বসে নেল পলিশ পড়ালে পয়সা পাওয়া যাবে ভাই? বিরক্তিকর। আজকে যদি হয়, যদি কমপ্লিট না হয়, এইসব তুমি এমনি সময় করো।
এত সুন্দর, অনেক লাইট আছে।
এইটা কি করবো আমি এখন?
কি
দেখো মা কি কি করাচ্ছে আমাকে দিয়ে। ও বাই the আমার 97 সাবস্ক্রাইবার হয়ে গেছে, thank you. আর তিনজন হলেই আমার 100 কমপ্লিট হবে। আমরা এখন এই লোকেশনটাতে রয়েছি, বুঝতেই পারছো, অ্যান্ড একটা ভালো শ্যুট আসতে চলেছে, সেটা ওর ইনস্টার জন্য। আর আমার চ্যানেলে তো তোমরা দেখতেই পাবে আমার জন্য যে শ্যুটগুলো হচ্ছে, তো স্টে টিউন।
তুইও কিছু বলবি না?
না,
বলেই নে। না বল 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 বল, বলে ফেল, কিছু একটা বল।
কিছু বলার দেখতে বেশ ভালোই লাগছে।
এই একটাই বক্তব্য, আমার vlog যারা কন্টিনিউ দেখছে তারা জানে, এই একটাই জিনিস বলে, আর কিছু আমি জানতাম এটাই বলবো, আমি সেই জন্যই দেখালাম। প্রেডিক্টেবল ভাই, আমার vlog হতে হবে ইন্টারেস্টিং। যদি এবার নতুন কিছু বলে তাহলে ওর জন্য একটা মার্কস থাকবে। বল, নতুন কিছু বল।
সবাই সাবস্ক্রাইব করে দাও।
সম্ভবই না, সম্ভবই না। এবার বলছে সাবস্ক্রাইব করে দাও। আরে নতুন কিছু চাই, এই জন্য বুঝতে পারছো তো, আমি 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 ছাড়া কোনো অপশানই নেই। মানে ইনস্টা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় একমাত্র শুধু কাকে ফলো করবে, আঙুল দেখা যাচ্ছে কারোর দিকে। তো শ্যুট মোটামুটি কমপ্লিট এখন, লাইটও চলে গিয়েছে, অনেক কটা টেক নিয়েছি, যতটা পেরেছি ভালো নেওয়ার চেষ্টা করেছি। জানি না সব মিলিয়ে কেমন আসবে, বাট আশা করছি ভালো হবে ভিডিওটা। তো এখনো পর্যন্ত যা টেক নেওয়া হয়েছে সেগুলো দিয়ে বেশ অনেকটা কাজ এগিয়ে যাবে। আর দু একটা টেক নেব অ্যান্ড এনাফ, যথেষ্ট, আমার মনে হয় না তার বেশি লাগবে। তো এখন আমরা ঠিক করছি একটু মাঠটায় বসবো, হাওয়া টাওয়া দিচ্ছে, অ্যান্ড এখান থেকে 5-10 মিনিটের মধ্যে উঠবো, উঠে যাবো এখান থেকে গিয়ে একটা শট যদিও নেওয়া হয়নি ময়দানে, এরকম কাগজ ওড়ানোর একটা শট দরকার ছিল, ওটা অন্য কোথাও একটা নিয়ে নিতে হবে টেকনিক্যালি আজকেই। আমি এটার জন্য আর এক্সট্রা রেট দেবো না, মানে এক্সট্রা আরেকটা রেটেও আমি এটা করবো না, কারণ এই সপ্তাহের মধ্যে লঞ্চ করতে হবে প্রোগ্রামটা, আমার যা প্ল্যান আছে। তো এর বেশি সময় তো দেওয়া যাবে না, কারণ এডিট করতে হবে, কালার করতে হবে, অনেক কাজ। তো এখনও পর্যন্ত যা হয়েছে এটা দিয়ে কাজটা এগিয়ে যাবে। আজকের মধ্যে যেভাবেই হোক আমি শ্যুট কমপ্লিট করবো, করে এই সপ্তাহের মধ্যে অ্যানাউন্সমেন্ট হবে যে কিসের জন্য এইসব টেক ফেক নেওয়া হচ্ছে এই সপ্তাহের মধ্যে। আরে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তারপরে খিদেও পেয়েছে, হ্যাঁ, তো আমি ভাবলাম যে কিছু একটা খাবো। এই সময় দেখলাম যে এইখানে এই যে কারোর একটা টিফিন বক্স পড়ে রয়েছে। আমি বললাম যে এটা তুলে নিয়ে খাই, বারণ করছে। আরে ভাই খাবার তো খাবারই হয়, বুঝতে চায় না লোকজন, মাও বারণ করে এরকম। আমি তো এখন মোটামুটি আমাদের যা যা শ্যুট ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি ভীষণ খিদে পেয়েছে, সেটা খাবো। বাড়ি থেকে ফোন করেছে, ও কথা বলছে এখন। আর সত্যি বলতে কি এখন ময়দানে ফাটাফাটি হাওয়া দিচ্ছে, তো ভাবছি এখান থেকে একটু চাটা যদি খাওয়া যায় বেশ মজা হবে। হা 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 হা, আলাদাই লাগছে, চুল ফুল উঠছে পুরো, কেমন লাগছে?
এবার আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি moydan মেট্রোর ঠিক সামনে, আর এখানে দাঁড়িয়ে আমরা একটু নিম্বু পানি খাবো। এই গরমে এই ফুরফুরে হাওয়ার মধ্যে ঠান্ডা নিম্বু পানি। এই হচ্ছে moydan মেট্রো, মুখ থেকে বেরিয়েই মানে গেট থেকে বেরিয়েই একদম এখানেই নিম্বু পানি। আর দাদা দারুণ বানাচ্ছে, জিভে জল আসছে ভাই।
এখন বাজে 8:39 আর আমরা এখন সবে রয়েছি ময়দানে। মেট্রো তো ধরবো, কিন্তু বিভৎস খিদে পেয়েছে। নিম্বু পানিটা যেটা খেলাম ওটা সত্যি দারুণ রিফ্রেশ করলো। তোর কেমন লেগেছে বল?
খুবই ভালো। আমি তো তোকে লাস্টটা দিতে চাইলাম, তুই খেলি না।
vlog বানালে স্যাক্রিফাইস আমি জীবনে করেই থাকি, চলতে।
না, এটা স্যাক্রিফাইস না ছাই।
ফাইনালি নেমে গেছি এখন কালীঘাট মেট্রো, আর এখন এই সিঁড়িটা দিয়ে উঠতে আবার ফেটে যাবে। ও দেখো শুধু, প্রথমে এইখান থেকে হাঁটবো।
ওকে, এর বেশি আর একটা স্টেপ আমি হাঁটতাম না, একটা স্টেপ আমি শুয়ে পড়তাম, বলতাম আমাকে কোলে করে নিয়ে চলো মেট্রো থেকে, যারাই দেখছো আমার তো চান্সই নেই। হেডেক। এতদিন মানে প্রচুর এটিএম দেখেছি যেগুলো দেখে আমার মনে হচ্ছে এগুলো আমার কোনো কাজের নয়। এই প্রথম একটা ঠিকঠাক এটিএম দেখেছি যা স্টেটাস আমার সাথে ম্যাচ করে। ওয়েট, এই যে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন মাথায় দুফোঁটা বৃষ্টি পড়লো, বুঝতেই পেরেছি বৃষ্টি আসছে, তো এখন অটো ধরবো অ্যান্ড সোজা বাড়ি যাবো।
তো আমরা একটা বাস পেয়েছিলাম, ফাঁকা বাস, তো এটাতে উঠে পড়লাম। এ হারামজাদা দাঁড়িয়ে রয়েছে এখানে, কিন্তু কিছুতেই এই হতভাগা আমাকে কিছুতেই এই ফাঁকা সিটটাতে বসতে দিচ্ছে না, কারণ উল্টো দিকে বসলে ওর মাথা ঘুরবে, তাই আমাকেও দাঁড়িয়ে থাকতে হবে। কি লজিক, আহা হা।
আমি ওই আগের দিন যে ট্রেনটা ধরেছিলাম ওটাই ধরবো, গ্যালোপিনটা বেস্ট, ওটা 20 মিনিটে বারুইপুর ঢোকায় বেস্ট ওটা। আর ভিড়ও থাকে না এই গরমকালে, যাই হোক দেরি হোক 10 মিনিট তবেই যাচ্ছে, কিন্তু ভিড় চাই না। হাওয়ায় ঢেউ খেলে যাওয়া ইন্ডিয়ান ফ্ল্যাগের থেকে সুন্দর মনে হয় খুব কম জিনিসই রয়েছে। আর আমার গলার অবস্থা দেখছো পুরো ধরে গেছে। এখন 10টা 10 নেমেছি বারুইপুর স্টেশনে। এবার এখান থেকে অটো টোটো যদি কিছু পাই তাহলে তো ভালো, নাহলে হেঁটেই বাড়ি যাবো আর কি। ঈদের জন্য এখন থেকে দেখো সিমইয়ের দোকান ভর্তি, প্রচুর রয়েছে, প্রচুর। তো আমি ভাবছি একটা ঈদ স্পেশাল আমি করবো, নেটফ্লিক্স অ্যান্ড মিডনাইট ক্রেভিং। তো সেখানে আমি এই সিমুই লাকচা এই জিনিসগুলো রাখবো, ঈদ স্পেশাল যেগুলো। কেমন আইডিয়া তোমরা অবশ্যই আমাকে কিন্তু বলো, ওকে? তো বারুইপুর তো নেমেই গিয়েছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ অটো টোটো পাইনি তা নয়, আমার কাছে 1 টাকা খুচরো নেই, যা আছে বড় নোট, 10 টাকার জন্য কেউ না এটা ভাঙিয়ে দেবে না। তো কি করবো, আমি বাধ্য হয়ে এখন হেঁটে যাচ্ছি। রামকৃষ্ণ স্কুলের সামনে রয়েছি, এটা দিয়ে সোজা পাস করবো, তো এটা একটু শর্টকাট হয়, এটা দিয়ে বেরিয়ে যাবো। আর তোমাদেরকে আমি আগের দিনেই তো বলছিলাম যে আমি সময় পেলে সুযোগ পেলেই এরকম একটু হাঁটা চলা পছন্দ করি, কারণ আমার মনে হয় সারা দিনে একটু বেশি হাঁটার চেষ্টা করলেই ফিট থাকা যায়, মানে কিছু হোক না হোক অ্যাটলিস্ট কিছুটা তো এগিয়ে থাকা যায় ফিটনেসের দিক থেকে। তো হাঁটো ভাই, সুযোগ পেলেই হাঁটো। কথাটা 10 টাকা 15 টাকা নয়, কথাটা হচ্ছে শরীরের ভাই, যেটা অমূল্য, তাই না? আমি না মানে অ্যাকচুয়ালি কন্টেন্ট পেয়ে গেলে আমি ভিডিও কন্টিনিউ করে যাই, বন্ধই করতে পারি না, এটা আমার ব্যক্তিগত সমস্যা। এই দেখো সামনে জোড়া মন্দির এখন পুরোই ফাঁকা, অল্পই দু একটা গাড়ি টাড়ি যাচ্ছে। আর এখানেই না কদিন পরে আমি দেখাবো যে জয়রামপুরে যাবে লোকজন, এখানে বাঁকে করে জল ভর্তি করবে, সে একটা বিরাট উৎসব হয়, বিরাট উৎসব, আমি দেখাবো সেটা কদিন পরে হবে। তো আর তো দেখানোর মতো কিছুই নেই, আমি জোড়া মন্দির চলে এসেছি, মানে অলমোস্ট বাড়ির কাছে চলে এসেছি। এবার অন্ধকার রাস্তা, বাড়িতে গিয়ে বললাম অনেক কাজ রয়েছে, তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার কো ফাইটার হওয়ার জন্য চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।